বৃষ্টিতে আটকে গেছি।
ও বৃষ্টি তোমার কি দুঃখ তত,
টিনের চালে রিমঝিম বৃষ্টির শব্দ অঝোর ধারায় পড়ছে। অনেকক্ষণ হয়ে গেল,
কান্নার জলে রং ধরে যত।
বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই।
ওই আকাশ তো জানে না কেন তার বুকে মেঘ থাকে, বৃষ্টি হয়ে ঝরে।
দাঁড়িয়েছে একটা গ্রাম্য দোকানে, গ্রামের দোকানের সামনে চাল ফুটো করে কোনো কোনো জায়গায় পানি পড়ছে।
আমার চোখে কান্নার দাগ ধুয়ে দিয়ে যাবে তো চাঁদ এক এক ফোঁটা করে।
টিনের চালের বৃষ্টি শব্দ আমার সবসময় পছন্দের। পাশে একটা মসজিদ, বড় বড় গাছ, ছোট্ট একটা দোকান। দোকানের পাশে গ্রাম্য দোকান, গ্রাম্য দোকানের পাশে আবার একটা মুরগি রাখা হয়েছে, ব্রয়লার মুরগি, বিজনেস পারপাস। গুনে দেখলাম একচল্লিশটা, ফর্টি ওয়ান। বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, বসারও জায়গা নেই।
বৃষ্টির মতো চুইয়ে পড়েছি তোমার কপোল বেয়ে, সারা রাত ভেসে গেছি তোমার চোখের জলে।
ঝড় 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 পড়ছে তো পড়ছেই। যত সময় যাচ্ছে তত জোরে পড়ছে বৃষ্টি।
ও কাজল কালো মেয়ে তোমার মেঘ বরণ চুল, নির্ঘুম চোখে পরিয়ে দেব লাল জবা ফুল। ও বৃষ্টি তোমার কি দুঃখ তত,
কতক্ষণ আটকে থাকতে হবে কে জানে। এই রাতে দোকানগুলো বন্ধ হয়ে যাবে, তখন আমরা কোথায় যাব, এই চিন্তা মাথায় এসছে।
কান্নার জলে রং ধরে যত। ওই আকাশ তো জানে না কেন তার বুকে মেঘ থাকে, বৃষ্টি হয়ে ঝরে।
আমরা বলতে আশ্রয় প্রার্থীরা, যারা বৃষ্টিতে আশ্রয় নিয়েছে দোকানের সামনে।